এবার ক্লাস ইলেভেনে বা একাদশ শ্রেণীতে পড়াশোনা করলে সরাসরি দশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে নতুন একটি ঘোষণা করা হয়েছে, যেখানে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদেরকে প্রত্যেককেই দেওয়া হবে দশ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে। তো বর্তমানে এই টাকা দেওয়ার বিষয়ে কী কী জানানো হয়েছে, লাইভে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়েও বড় সড় ঘোষণা করা হয়েছে, পাশাপাশি আরও একাধিক প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছেন। তো ইতিমধ্যে একাদশ শ্রেণীর দশ হাজার টাকা দেওয়া নিয়ে এবং অন্যান্য প্রকল্পের বিষয়ে কী কী ঘোষণা করেছেন, চলুন আপনাদেরকে লাইভ দেখিয়ে দিই। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
আমেরিকা বা অন্যান্য জায়গায় পড়তে গেলে দশ বছর হয়ে গেলে বা পাঁচ বছর হয়ে গেলে ওরা কিছুদিনের জন্য থাকার একটা গ্রিন কার্ড পায়। এটা অনেকটা ওই টাইপের। সেটাও আফগানের ব্যাপারে, বাংলার ব্যাপারে নয়। বাংলায় ক্যা হবে না, বাংলায় এনআরসি হবে না, বাংলায় ইউনিফর্ম সিভিল কোড হবে না, এটা পরিষ্কার করে বলে যাচ্ছি। কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছেন, আজও মিথ্যে কথা বলে যাচ্ছেন যে আমরা মুসলিমরা নাকি এখানে জিতলে তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার প্রতিশ্রুতি, কোনো মুসলিম আপনাদের গায়ে হাত দেবে না এবং আপনাদের কোনো রিজার্ভেশন করবার কারবার ক্ষমতা কোনো মুসলিমের নেই। আপনারা জানেন একুশ সালে লাস্ট আমাদের ইলেকশন হলো, আমরা আপনাদের কি বলেছিলাম? আমরা যদি জিতি আপনাদের লক্ষ্মীর ভান্ডার করে দেবো। করে দিয়েছি? দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা করে বছরে দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে যারা চাইবে তারা স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে, স্মার্ট কার্ড করে দিয়েছি কি দিইনি? তাহলে যেটা বলেছি তা তো করেছি, প্লাস যেগুলো বলিনি অনেক করেছি। সবুজ সাথী সাইকেল কারা করেছে? ক্লাস নাইনে ছেলে মেয়েরা যখন সাইকেলে করে আনন্দ করে স্কুলে যায়, আপনার ভালো লাগে না দেখতে? যখন বারো ক্লাসের ছেলে মেয়েরা স্মার্ট কার্ড পায়, এই স্মার্টফোন পায়, ভালো লাগে না দেখতে? আগামী বছর থেকে বারো ক্লাসের ছেলে মেয়েরা এগারো ক্লাসে পাবে। কেন বলুন তো? তাহলে তাদের এগারো বারো দুটো ক্লাস কাজে লাগবে, এটা সারা জীবনই লাগবে, কিন্তু এগারো ক্লাসটাও তাদের কাজে লাগবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্লাস ইলেভেনে পড়াশোনা করা কোনো ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে কিন্তু এবার একাদশ শ্রেণীতে পড়াশোনা করলে স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এর আগে কিন্তু ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদেরকে এটা দেওয়া হচ্ছিল, এবার আবারও সময় কমিয়ে আনা হয়েছে। এবার ইলেভেনে পড়লেই কিন্তু এই দশ হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো স্মার্টফোন ছাড়া বা এই দশ হাজার টাকা ছাড়া লক্ষীর ভান্ডার সহ আর কোন কোন প্রকল্পের ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আর একটা বলে যাই, লক্ষ্মীর ভান্ডার প্রথম যখন করেছিলাম অনেকে আমাকে বলেছিল পরিবারের একজন, আমি বললাম না এটা হয় না, এক একটা বাড়িতে ছেলেপেলেরা বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, হয়তো তিনটে বউ একটা বাড়িতে, তারা পাবে ষাট বছর পর্যন্ত। পরে আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার স্কুলে থাকে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, তাহলে আমার মা লক্ষ্মীরাই বা বা আমার আম্মারাই বা কেন ষাট বছর বয়সে তাদের জীবনটা শেষ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম লক্ষ্মীর ভান্ডার এবছরে ছ লক্ষ হয়ে গেছিল, যাদের ষাট বছর বয়স হয়ে গেছিল তারা বাদ হয়ে যেত। আমি বললাম না, মেয়েরা যতদিন বেঁচে থাকবে লক্ষ্মীর ভান্ডার ততদিন পাবে, ততদিন পেয়ে যাবে। আর এর জন্য নতুন করে আবার নাম লেখাতে হবে না, ওই যেটা চলছে ওই কার্ডই কন্টিনিউ।
তো শুনতে পেলেন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া এবং বাড়তি টাকা দেওয়া নিয়ে, এছাড়াও ক্লাস ইলেভেনে পড়াশোনা করার ছাত্রছাত্রীদেরকে স্মার্টফোন অর্থাৎ দশ হাজার টাকা দেওয়া নিয়ে লাইভে কিন্তু ঘোষণা করেছেন। আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। আমরা কোনো রাজনৈতিক দলে প্রচার করি না, কোনো রাজনৈতিক প্রচার করছি না। আর আপনাদের যদি এই বিষয়ে নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে নিয়ে আসি অ্যান্ড সেই ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমেই যাবেন, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো video thank you for watching video.